ছাদ ভর্তি গাছ এবং গাছ ভর্তি ফল। দর্শক যারা ভিডিওটা দেখবেন মুগ্ধ হয়ে যাবেন, কারণ এখানে মিষ্টি জলপাই আছে, মিষ্টি তেঁতুল আছে, তারপরে মিষ্টি কামরাঙ্গা আছে, অনেক ধরনের ফল আছে, জাম্বুরা আছে। আমরা এগুলি দেখানোর আগে গাছ কিভাবে রোপণ করবেন ছাদে সঠিক পদ্ধতিতে এই বিষয়টা জানি, তারপরে গাছগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটা চমৎকার ছাদ বাগানে। ছাদ ভর্তি গাছ এবং গাছ ভর্তি ফল সবগুলো দেখানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করবেন শেষ পর্যন্ত দেখলে আমরা এই ছাদ বাগানের নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন, কারণ এটা নার্সারির একটি ছাদ বাগান। এই ছাদ বাগানে অনেক ধরনের বিদেশি ফল গাছ আছে। অনেকেই হয়তোবা এই ফল গাছগুলো এর আগে কখনো দেখেন নাই, আবার অনেকেই দেখছেন। তবে সব বিদেশি ফল গাছ, ফল রয়েছে গাছে। আমরা এই ফল সম্পর্কে জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন এআর মামুন নার্সারির মালিক মামুন ভাই। মামুন ভাইয়ের কাছ থেকে গাছ সম্পর্কে জানার চেষ্টা করব, পাশাপাশি চারার প্রাইস কিভাবে পাবেন সার্বিক বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। মামুন ভাই, Nil Bangla কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ভাই।
আপনাকেও অভিনন্দন।
ভাই, একটা ছোট গাছ কত গ্যালন জিও ব্যাগের মধ্যে আছে?
এটা দশ গ্যালন জিও ব্যাগে আছে।
দশ গ্যালন জিও ব্যাগে আছে। এটা কি গাছ ভাই?
এটা হলো ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, বারো মাস মালটা হয়ে থাকে।
এটা কি বারো মাস? আচ্ছা, বারো মাস মালটা হয়।
এই যে দেখো, একটা থোকায় কয়টা মালটা, এক দুই তিন চার পাঁচটি মালটা, এই ছয়টি, সাতটি, আটটি।
আচ্ছা, আমরা একটু নিচে থেকেই দেখাই। আচ্ছা, ছোট্ট একটা গাছ, আট থেকে দশটা ফল আছে।
না, এদিকে আরও আছে, এদিকে আরও সাতটি আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, কত গ্যালন জিও ব্যাগ, কতটুকু মাটি আছে?
দশ গ্যালন জিও ব্যাগ আছে। এখানে পঁয়ত্রিশ কেজির মতো মাটি হবে এবং এই মাটিটাতে আমরা পর্যাপ্ত পরিমাণ সার দিয়েছিলাম, এই কারণে কিন্তু ফল চলে আসছে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, আমরা ফলের গাছগুলো দেখাবো, দেখানোর আগে আপনার ছাদ বাগানে যেভাবে আপনি মাটিগুলো প্রস্তুত করছেন, গাছটা রোপণ করছেন, এই বিষয়ে অল্প একটু ধারণা নিয়ে তারপর আমরা প্রত্যেকটা গাছ দেখাবো। দর্শক যারা ভিডিওটা দেখবেন মুগ্ধ হয়ে যাবেন, কারণ এখানে মিষ্টি জলপাই আছে, মিষ্টি তেঁতুল আছে, তারপরে মিষ্টি কামরাঙ্গা আছে, অনেক ধরনের ফল আছে, জাম্বুরা আছে। আমরা এগুলি দেখানোর আগে গাছ কিভাবে রোপণ করবেন ছাদে সঠিক পদ্ধতিতে এই বিষয়টা জানি, তারপরে গাছগুলো দেখানোর চেষ্টা করব। মোহন ভাই, এই যে জিও ব্যাগে আপনি গাছগুলো রোপণ করছেন, আসলে কিভাবে রোপণ করছিলেন ভাই?
আমি দেখাই, এই যে আমার সামনে যে গাছটি আছে, এই গাছটার কিন্তু জিও ব্যাগ দশ গ্যালন।
জি
এই দশ গ্যালন জিও ব্যাগে মাটি প্রায় পঁয়ত্রিশ কেজির মতো মাটি থাকে। তবে এই মাটিটাতে আমরা সর্বোচ্চ পরিমাণ সার দিই, কারণ যেহেতু এখানে মাটির পরিমাণ কম, শিকড় অনেক বেশি ছড়াইতে পারবে না, বেশি খাদ্য নিতে পারবে না। মাটিটাতে যদি খাদ্য থাকে, গাছের খাদ্য থাকলে গাছ ভর্তি ফল চলে আসবে। এখন এই খাদ্যগুলো আসলে কি? এগুলো হলো অর্গানিক এবং রাসায়নিক সার পরিমাণ মতো। রাসায়নিক সারের ভেতরে পটাশ, বোরন, ডিএপি এগুলো আমরা ব্যবহার করি, বোরন ব্যবহার করি, এবং অর্গানিকের ভেতরে হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিংকুচি। তবে সবার থেকে বেশি যেটা ব্যবহার করি শুকনো গোবর সার ব্যবহার করি। মাটিটাকে সুন্দর করে নেই, সে কারণে কিন্তু ফল চলে আসছে। এই যে দেখুন, মাটিটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবস্থাপনা করা ছিল, রস আছে এবং ব্যাগটা উপরে ময়লা, যেহেতু গাছের বয়স দুই বছর আর মাটির খাদ্য আছে বিধায় এই যে ফল চলে আসছে।
আচ্ছা, আমরা যারা আপনার কাছে চারা ক্রয় করবে তাদেরকে আপনি একটু ভালোভাবে বলে দিবেন। তার আগে এই যে মনোমুগ্ধকর একটা ফল গাছ, এটা আসলে কি ফল ভাই? এত সাদা ফকফকা দেখতে,
এটা সাদা এবং সুন্দর, দেখতে আকর্ষণীয়, পাখি খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। এটা বারো মাসই একটা ফল, এটার নাম হলো ক্যাডবেরি। এই যে দেখুন, হ্যাঁ, এখানে ফল অলরেডি পেকে গেছে, মানে পাকলে এটা প্রচুর পরিমাণ সাদা হয়ে থাকে, তার আগে একটু সবুজ থাকে এবং এদিকে মুকুল চলে আসছে।
ক্যাডবেরি। এটা কি বারো মাস হয়
বারো মাস আমি পাই এবং খুবই সুন্দর ক্যাডবেরি ফল।
ক্যাডবেরি? এই গাছের বয়স কতদিন হবে চারাটার?
গাছের বয়স দুই বছর হবে। এটা ছাদ বাগানের একটা আদর্শ গাছ।
দুই বছর। আচ্ছা, দুই বছর। এই চারার প্রাইস কিরকম থাকে ভাই?
এগুলো চারা বিভিন্ন সাইজ থাকে, বিভিন্ন প্রাইস থাকে। সাধারণত পাঁচশো টাকা থেকে উপর পাশের বিভিন্ন সাইজের চারা থাকে, পাঁচশো টাকা থেকে শুরু করে সাতশো, আটশো, নয়শো, এক হাজার এরকম দাম থাকে। এই যে দেখুন,
আচ্ছা, এটা চমৎকার দেখতে আসলে ফলগুলা। আচ্ছা, আমরা ক্যাডবেরি দেখাইলাম। আপনার মালটা যে দেখাইলেন, এই মালটার চারার প্রাইস কিরকম থাকে?
এটা মালটার চারা আড়াইশো টাকা থেকে তিনশো টাকায়, তার উপরে সাইজের উপরে দাম থাকে। এবং এরকম জিও ব্যাগে কিছু মালটা সেট আপ করা আছে, যারা ছাদ বাগানে রোপণ করবেন তাদের জন্য বিভিন্ন দামে থাকে, তারা যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, সামনে আমরা দেখতেছি একটা তেঁতুলের গাছ।
এই যে তেঁতুল ধরছে কিন্তু, এই যে দেখুন, এই যে মুকুল আসছে, এই যে তেঁতুল ধরছে,
আচ্ছা আচ্ছা, আমরা একটু তেঁতুলটা দেখাই।
এই যে
আচ্ছা, এইটা আপনি বলতেছেন যে মিষ্টি তেঁতুল, এটা কি সত্যি মিষ্টি ভাই?
মিষ্টি এটা এবং টক লাগবে না। গত বছর আমাদের হয়েছিল এবং আমরা এটা খেয়েছিলাম অনেক পরিমাণে। এই যে মুকুল আসছে।
মিষ্টি তেঁতুল। এটা গাছের বয়স কতদিন হয়েছে?
এই গাছের বয়স তিন বছর বয়স। আমরা এর আগেও ফল হারভেস্ট করছি, উপরেও আছে, এই যে এদিকেও আছে।
তিন বছর বয়স। এটা কি সিজনালি ফল দেয় না বারো মাস?
বারো মাস ফল দিয়ে থাকে, তবে সিজনে ভালো হয়। এই সময়ে অনেকগুলো মুকুল আসছে, এই সময় ফল অনেকগুলো ধরবে, এই সময় ভালো হয়।
মিষ্টি তেঁতুল।
হ্যাঁ, বারো মাসই গাছ, বারো মাসই জাত লাগালে আসলে বারো মাসে যত্ন করতে হয়।
আচ্ছা,
বারো মাসে সঠিকভাবে যত্ন করতে না পারলে সেটা কিন্তু ফল সঠিকভাবে আসে না।
এই চারার প্রাইস কিরকম থাকবে?
এগুলো চারার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো, চারশো, সাইজের ওপরে দাম থাকবে। যেহেতু আমাদের নার্সারি প্রজেক্টে কয়েক লক্ষ চারা বিভিন্ন সাইজ থেকে, আসলে এক্স্যাক্টলি দাম বলা যায় না কোনটা কেমন।
সামনে আমরা পেয়ারা দেখতেছি, এটা কি পেয়ারা?
এটা হলো গোল্ডেন এইট পেয়ারা।
Golden eight.
হ্যাঁ,
কত গ্যালন জিও ব্যাগের মধ্যে লাগানো আছে?
এইটা আমরা একটু বড় জিও ব্যাগে লাগাইছি। এটা হলো পনেরো বিশ গ্যালন জিও ব্যাগে লাগাইছি, কারণ হ্যাঁ এই গাছটার বয়স কিন্তু একটু বেশি, চার বছর বয়স।
বিশ গ্যালন। আচ্ছা, এই যে ই ঝুলায় রাখছেন ফেমন ফাঁদ।
এটা ফেরোমন ফাঁদ। হ্যাঁ,
আচ্ছা, এটা দিলে কি হয়?
এটা আসলে যেগুলো এই ফল ফুটো করা পোকা আছে সেগুলো থেকে এই ফলগুলোকে রক্ষা করা যায়। যেমন এই যে, এই যে উড়ে গেল, এই যে ফল, ফলে ধরছিল,
আচ্ছা, এই চারার প্রাইস কতদিন, এই চারার বয়স কতদিন?
এই যে ফল, ফলের সাইজ বড় আসতেছে। এটা চার বছরের মতো হয়ে যাচ্ছে।
চার বছর।
হ্যাঁ, অনেকগুলো ফল, বারো মাস আমরা এটা থেকে ফল হারভেস্ট করি।
ছাদে কি এরকম ফল হয়?
আমি যদি দেখাই, এই যে দেখুন ফল পাকা শুরু হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, এই সাইজেরই ফল হয়?
আরও একটু বড় হবে, এই যেটা আর একটু বড় হচ্ছে, পাকলে সাদা কালার হয়, এই যে আরও বড় হবে।
আচ্ছা আচ্ছা, ছাদে পেয়ারা, অনেকেই হয়তো বা মনে করে যে ছাদে পেয়ারা হয় না। এই চারার প্রাইস কিরকম থাকে?
চারার প্রাইস একশো টাকা থাকে, দুইশো টাকা থাকে, তিনশো টাকা থাকে এবং বড় সাইজ।
এটা কি ছাদে লাগানোর জন্য জিও ব্যাগ সহ?
না, জিও ব্যাগে সেট আপ করা চারা নিতে গেলে একটু দাম বিভিন্ন সময় থাকে। আসলে দাম বলাটা মুশকিল হয়ে যায়, কারণ চারা তো এক লেভেলে থাকে না। অনেক সময় এই সময় এখন একটা দাম বললাম, কিন্তু কিছুদিন পরে সে দামটা কমে যায় বা বেড়ে যায়। দাম আসলে অনেক, গাছের সাইজ বড় হয়ে যায়, দাম বিভিন্ন রকম দাম থাকে।
চারার সাইজটা তো বড় হয়ে যায়।
আমি আসলে দেখাই।
আচ্ছা আচ্ছা, সামনে আমরা জাম্বুরা দেখতেছি, এটা কি জাম্বুরা?
এইটা হলো থাই জাম্বুরা।
থাই জাম্বুরা।
হ্যাঁ,
এটা সাইজ কি সর্বোচ্চ এটাই?
আরও বড় হবে। গত সিজনে আমরা প্রচুর পরিমাণ জাম্বুরা দেখাইছিলাম।
আচ্ছা, থাই জাম্বুরা। কত গ্যালন জিও ব্যাগে আছে?
এটা পনেরো গ্যালন জিও ব্যাগে আছে।
পনেরো গ্যালন।
এই দেখুন কত সুন্দর,
পনেরো গ্যালন জিও ব্যাগ। রোপণ পদ্ধতি তো একই ভাই।
সব একই এবং যত্ন করলেই হয়ে যায়, পানি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটাও থাই।
পাশে যেটা আছে এটাও থাই জাম্বুরা। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু গাছগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে দামাদামি করে চারা ক্রয় করতে পারবেন। আমরা নাম্বার ঠিকানাও দিয়ে দেবো। এটা থাই জাম্বুরা। আচ্ছা, পাশে আরেকটা পেয়ারা দেখতেছি, পেয়ারাটা একটু লম্বা, মাধবী পেয়ারা।
এটা মা এটা একটু মাধবী পেয়ারা। হ্যাঁ, এটার ভিতরটা লাল হয়, উপরটা সবুজ হয়, হালকা লাল হয়, সুস্বাদু।
আচ্ছা, কত গ্যালন জিও ব্যাগে আছে?
এটা পনেরো গ্যালন জিও ব্যাগে আছে।
পনেরো গ্যালন। আচ্ছা, পনেরো গ্যালন জিও ব্যাগের মধ্যে অনেক বেশি ফল আসছে দেখতেছি।
হ্যাঁ,
এই ফলগুলো তো আসলে বড় হবে।
ধীরে ধীরে বড় হবে। গাছের বয়স কিন্তু চার বছর, দেখতেছেন। এটা পানি ভালো লাগে, পানি বেশি পরিমাণ দিতে হয় পেয়ারা গাছে, তাহলে পেয়ারা গাছ সুস্থ সবল থাকে।
আচ্ছা, এইটাতে পানি কি রকম লাগে ভাই? আচ্ছা, এইরকম টাইপের চারার প্রাইস কিরকম থাকবে তারপর আনুমানিক?
এইরকম টাইপের চারা আমাদের বাগানে থাকে না, কারণ এত বছর পর্যন্ত আমরা চারা রাখতে পারি না, প্রচুর পরিমাণ সেল হয়। সঠিক জাতের চারা করি তো। তবে চারা আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর চারা থাকতে পারে।
আচ্ছা, একটা কামরাঙা দেখতেছি, এটা কি মিষ্টি কামরাঙা?
এই যে দেখুন মিষ্টি কামরাঙা। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ, মিষ্টি কামরাঙা।
হ্যাঁ, এই যে শুধু এটাও পনেরো।
আচ্ছা, কত গ্যালন জিও ব্যাগ ভাই? পনেরো গ্যালন জিও ব্যাগ।
এই যে পাখি একটা খেয়ে ফেলছে, পড়ে আছে গাছের নিচে।
আচ্ছা, কামরাঙ্গা।
আসলে ছাদে উঠা হয় না। দেখুন
আচ্ছা, ছাদে যদি একটা জিও ব্যাগের মধ্যে পাঁচটা দশটা ফলও হয় তারপরেও কিন্তু অনেক বড় ব্যাপার যে আমি আমার বাড়ির লাগানো গাছের মধ্যে গাছ থেকে আমি ফল পাচ্ছি। কারণ যেহেতু আমাদের জায়গা সংকট, যারা ছাদ বাগান করেন তারা কিন্তু এই জিনিসটা সবসময় ভাবেন যে আমার যদি বাসায় গাছ থাকতো, ছাদটাও ঠান্ডা থাকে, অতিরিক্ত গরম হয় না।
বারো মাসি জাত।
এই গাছটার বয়স কতদিন হয়েছে ভাই?
এটা গাছের বয়স তিন বছর হবে।
তিন বছর।
হুম,
আচ্ছা, মানে আপনি চারার দাম বলতে চাচ্ছেন না, চারাগুলো দেখাইতে চাচ্ছেন, যদি কেউ পছন্দ করে পরে দামাদামি করে আপনার কাছে নিতে পারবে।
পরে দাম করে নিয়ে নেবে, আপনার ভিডিও কলে দেখে নিবে।
আচ্ছা, মিষ্টি কামরাঙ্গা। পাশে দেখতেছি আপনার লঙ্গান,
মিষ্টি কামরাঙা। এটা হলো ভিয়েতনাম লঙ্গান।
ভিয়েতনামি লঙ্গান।
আমরা একটু আগে একটা প্রতিবেদন করলাম, সেটা হলো আলাদা লঙ্গান, এটা কিন্তু আলাদা লঙ্গান। এই যে দেখুন,
আচ্ছা, এটা কত গ্যালন বালতিতে আছে?
এটা বেশি না, এটা পনেরো লিটার বালতিতে আছে।
পনেরো লিটার।
হ্যাঁ, পনেরো লিটার।
বালতিতেও কি গাছ লাগানো যায় এখন?
ওই যে বালতিতে গাছ লাগাইছি, ফল হচ্ছে। গাছের বয়স কম এবং
আচ্ছা আচ্ছা, পানি জমে থাকলে ভাই গাছের গোড়াটা পচে যাবে না?
অবশ্যই পচে যাবে, কিন্তু আমরা ফুটো করে দিয়েছি, কয়েকটা ফুটো করে দিয়েছি, ফুটো করে দিয়েছি বিধায় কিন্তু পানি বের হয়ে যায়।
অতিরিক্ত পানি হলে বের হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে বালতিতে আর একটু সামনে যদি দেখাই, এই যে দেখুন, এটাও বালতিতে আছে।
আচ্ছা, ওইটা দেখানোর আগে আমরা এই যে আপনার জলপাই দেখাই। এটা কি জলপাই?
হ্যাঁ, এটা মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই। কত গ্যালন জিও ব্যাগে আছে?
এই যে দেখুন, এটাও কিন্তু পনেরো গ্যালন জিও ব্যাগ আছে। এটার বয়সও কিন্তু চার বছর থেকে বেশি হয়ে গেছে, সাড়ে চার বছর হয়ে যাবে।
সাড়ে চার বছর।
হ্যাঁ, অনেক ফল, এই যে দেখতেছেন কতগুলো ফল, পাতার কালার আর ফলের কালার একই রকম হয়ে গেছে, দেখতে পারতেছেন কি না?
আচ্ছা,
এই যে দেখুন কত সুন্দর কালার এবং সাইজ আসা শুরু হয়ে গেছে।
এটা কি মিষ্টি হবে ভাই?
মিষ্টি হবে, মিষ্টি। মানে আমি অবাক হয়ে গেছিলাম।
এর আগে পরীক্ষিত
হ্যাঁ, আমি অবাক হয়ে গেছিলাম জলপাই যে মিষ্টি হয়। যখন ছাদে প্রথম গাছ রোপণ করছি, দেখছি মিষ্টি জলপাই, আসলে আমি অবাক।
মিষ্টি না? এই গাছটার বয়স কতদিন?
সাড়ে চার বছর হয়ে যাবে গাছটার বয়স।
সাড়ে চার বছর।
হ্যাঁ,
এটার চারা তো থাকে আপনার কাছে?
অ্যাভেলেবেল চারা আছে।
আচ্ছা, পাশে দেখতেছি আরেকটা গাছ, সুইট লেমন।
এই হলো সুইট লেমন, দেখুন কত সুন্দর ফল আসছে এবং বারো মাসই ফল আসে।
আচ্ছা,
এই যে এটা দশ গ্যালন জিও ব্যাগে আছে।
কত গ্যালন জিও ব্যাগ আছে এটা? দশ গ্যালন জিও ব্যাগ।
হ্যাঁ, এই যে দেখুন কতগুলো ফল। তবে এই ফল খাওয়ার নিয়ম আছে, আর পুরোটাই যদি কেউ খায় তাকে ভালো লাগবে না, এবং এর বাকলটা খাইতে হবে।
Sweet lemon.
এটা মিষ্টি, বাচ্চারা পছন্দ করে। আমি জানি বাইরের দেশে এটা রূপচর্চার কাছেও ব্যবহার করা হয়, আমরা গুগলে দেখতে পাই, অনেক উপকারে আসে এই সাইট্রাসের গাছ।
গাছটার বয়স কতদিন আর কত গ্যালন জিও ব্যাগে আছে?
গাছের বয়স এক বছরের বেশি হবে, দশ গ্যালন জিও ব্যাগে আছে। এই সুন্দর ফল চলে আসছে, বারো মাস ফল আসে।
আচ্ছা আচ্ছা, আমরা সামনে যদি এই গাছটা দেখাই, এটা কি ভাই?
এটা এটা হলো অ্যাভাকাডো ফল।
অ্যাভাকাডো।
হ্যাঁ,
আচ্ছা, এটার ফল কি আসছিল?
এটার মুকুল আসছিল, এবারে আমাদের একটু অতিরিক্ত রোদের কারণে মুকুলগুলো পড়ে গেছে। এটা ওষুধি গুণ সম্পন্ন একটা ফল।
আচ্ছা, কত গ্যালন জিও ব্যাগে আছে?
এটা পনেরো গ্যালন জিও ব্যাগে দিয়ে দিছি, দশ গ্যালনের ছিল, একটু গাছটা সাইজ এবং সুন্দর শেপ আসায় পনেরো গ্যালন দিয়ে দিছি,
আচ্ছা, এটা তো ঝোপালো হয়েছে আসলে।
ঝোপালো হয়ে গেছে।
আচ্ছা, এই চারা তো আপনার কাছে আছে।
কত সুন্দর একটি অ্যাভেলেবেল এই চারাগুলো আছে।
আচ্ছা, এই পাশে আমরা আরেকটা জিনিস দেখতেছি ভাই, সেটা হলো সবেদা।
এই যে থাই সবেদা, এটা লম্বা সবেদা এবং ট্যাগ লাগিয়ে দেওয়া আছে, দশ গ্যালন জিও ব্যাগে দিয়েছি এবং অনেকগুলো ফুল আসছে।
এটা কি বারো মাস ভাই?
হ্যাঁ, বারো মাসে আসে।
এটা বারো মাস ফল দেয়।
হ্যাঁ, প্রচুর মিষ্টি, অতিরিক্ত মিষ্টির কারণে খাওয়া যায় না।
আচ্ছা, এটার বয়স বয়স চারার
চারার বয়স দেড় বছর হয়েছে।
দেড় বছর।
হ্যাঁ, এই যে ফল দেখুন কতগুলো আসছে।
আচ্ছা,
এই যে কয়েকদিন থেকে এই ফুলগুলোতে ফলে গুটিতে পরিণত হবে এবং এই গাছগুলোতে আরও ফল আগে ছিল, দু একটি ফল আসছিল, সেগুলো আমরা হারভেস্ট করে নিয়েছি।
এই চারাও আপনার কাছে আছে?
অ্যাভেলেবেল আছে এই চারাগুলো।
আচ্ছা দর্শক দেখতে থাকুন, যাদের পছন্দ হবে আমাদের চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমরা কিন্তু নিয়মিতই এরকম ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করি, অন্তত আমাদের চ্যানেলে আমরা একটু এক্সক্লুসিভ জিনিসই দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন আর একটা ফলের গাছ। ভাই কি ফল এটা, এত লাল?
এই যে দেখুন লাল টুকটুকে ফল, কত সুন্দর কালার চলে আসছে এবং দেখেই শান্তি। এটা হলো জামরুল ফল।
ফলের নাম কি? আচ্ছা, জামরুল।
দেখুন ছাদ বাগানের একটা আদর্শ গাছ।
জানার পরেও আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনি একটু উল্টাপাল্টা বলেন নাকি?
দর্শক একটু দেখুন, উল্টাপাল্টা বলার সুযোগ নেই, কারণ আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত নার্সারি জাতের হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধতা রক্ষা করে, নিজেরাই পরীক্ষিত করে তারপর মানুষকে দেই।
আচ্ছা, গাছের বয়স কতদিন হয়েছে ভাই?
গাছের বয়স বেশি দিন না, মাত্র আট মাসের মতো বয়স, আট মাস।
আট মাস। আচ্ছা, এটা তো দেখতে চমৎকার হয়েছে।
এটা আসলে হ্যাঁ গুটি কলমের চারা তো, দেখুন এটা ছাদ বাগানের জন্য আদর্শ একটা গাছ।
আচ্ছা, কত গ্যালন জিও ব্যাগের মধ্যে আছে?
দশ গ্যালন জিও ব্যাগের ভেতরে।
দশ গ্যালন জিও ব্যাগ। মাটি কতগুলান থাকে?
হ্যাঁ, মাটি দশ গ্যালনে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি মাটি দেওয়া যায়। আমরা একটু ফাঁকা করে রাখছি, পরবর্তীতে পানি দেবো, সার দেবো। এই দেখুন এই আছে, তবে এই জিও ব্যাগগুলো আছে না, এগুলো অনেকগুলো কোয়ালিটি বাংলাদেশে আছে, ভালোটা নিলে আর কি ভালো হয়, এটা ভালো মানেরটা।
আচ্ছা, এই চারা তো আপনার কাছে আছে? হুম হুম আচ্ছা, পাশে একটা আম দেখতেছিলাম,
এই যে বাংলাদেশের বাড়ি গবেষণা কেন্দ্র উদ্ভাবিত একটি আম, বারো মাসি আম।
এটা বারো মাস।
হ্যাঁ, কোনো স্প্রে না থাকায় গাছের আমটার উপরে কালারটা একটু অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা, এই জিও ব্যাগের মধ্যে বাঁশের ঢোকা দিয়েছেন।
হ্যাঁ, দশ গ্যালন মাটি ওই তিরিশ কেজি থেকে পঁয়ত্রিশ কেজি হবে।
কত গ্যালন জিও ব্যাগ আছে? দশ গ্যালন। মাটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, চারা অ্যাভেলেবেল আছে।
চারা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দর্শক, কারো পছন্দ হলে ওনাকে ফোন দেবেন, আমরা তো নাম্বার দিয়েই দিব ভিডিওতে।
তবে এই চারাগুলো,
ফোন দিয়ে ওনার সাথে আলাপ আলোচনা করে চারা ক্রয় করতে পারবে না।
হ্যাঁ এই চারাগুলো বিক্রি হবে না, ভিডিওতে বলে রাখি, এটা যেহেতু আমাদের ছাদ বাগান, এর চারা আছে নিচে, সেখান থেকে আমরা দিতে পারবো।
আচ্ছা
কারণ বিষয়টা হয়েছে আমরা ভিডিও ছাড়লেই এই সেই গাছগুলোই মানুষ চায়।
আচ্ছা, এটা কত গ্যালন ইয়া কত লিটার বালতি?
এটা পনেরো লিটার বালতিতে আছে
পনেরো লিটার বালতির মধ্যে কি লাগাইছেন?
চায়না কমলা, প্রচুর পরিমাণ ধরে।
চায়না কমলা।
আমাদের ভিডিও আছে Nil Bangla Krishi চ্যানেলে, এর আগে করে রেখেছিলাম।
আচ্ছা,
এই যে দেখুন কতগুলো ফল আসছে, কালারফুল হয়ে যাবে কিছুদিনের ভেতরে।
চায়না কমলা। আচ্ছা, এই চারার প্রাইস?
চারার প্রাইস তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা থাকে, এবং এরকম ফল সহ চারা নিতে যদি কেউ চায় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারে।
আচ্ছা, সামনে আরেকটা গাছ দেখতেছি ভাই,
হ্যাঁ, এই যে দেখুন, এই হলো শরীফা গাছ, এই যে শরীফা ফল।
শরীফা।
হ্যাঁ,
কত গ্যালন জিও ব্যাগের মধ্যে আছে? গাছের বয়স কতদিন?
এটা পনেরো গ্যালন জিও ব্যাগে আছে। গাছের বয়স তিন হইতে চার বছর, চার বছরের কাছাকাছি চলে গেছে।
চার বছর।
হ্যাঁ,
তো অনেক বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, ফলও আসতেছে। এই যে ফল আমরা খাই, এই ফল কিন্তু আমার মা পছন্দ করে খুবই।
আচ্ছা, কয় বছর থেকে ফল দিচ্ছে এটা?
এটা এক বছর পর থেকে ফল দেওয়া শুরু হয়েছে।
এক বছর।
হুম, তবে এই গাছটাতে আমি যেটা দেখেছি ছাদ বাগানের ক্ষেত্রে, এই গাছটাতে ফলের পরিমাণটা একটু কম আসে।
ছাদ বাগানে।
হ্যাঁ, মাঠ বাগানে অনেক বেশি ফল আসে।
আচ্ছা, পিছনে আরেকটা গাছ দেখতেছি ভাই,
এই হলো একটা জাপানি ফল, এটার নাম হলো লোকাট ফল।
লোকাট ফল।
বছরে দুইবার হয়, দুই রকম দুইবার স্বাদ লাগে, বর্ষার পরে একরকম লাগে, আবার ছয় মাস পরে আরেক রকম লাগে।
এই গাছে তো ফল নাই।
এখন ফল নেই, কয়েকদিন আগে ফল ছিল, আমরা হারভেস্ট করছি।
আচ্ছা, কত গ্যালন জিও ব্যাগ এটা?
এটা আমাদের পনেরো গ্যালন জিও ব্যাগ আছে।
পনেরো গ্যালন জিও ব্যাগ।
হ্যাঁ, চারার বয়স তিন বছর প্লাস হয়ে গেছে।
চারার বয়স তিন বছর।
এক বছর পরে আমরা ফল পাই। এটা গ্যাপটিং চারা ছিল, চারা অ্যাভেলেবেল আছে।
চারা আছে তো আপনার কাছে? আচ্ছা, সামনে আরেকটা কমলা দেখতেছি,
এটা হলো আমাদের সেই নীলফামারীর বিখ্যাত কমলা, যে কমলা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার পরে কমলা যে বিদেশি ফল সেটা মানুষ ভুলে গেছে, সেই কমলা, সাতকি কমলা।
সাতকি। আচ্ছা, সাদকি কমলা।
হ্যাঁ,
কত গ্যালন জিও ব্যাগ ভাই?
পনেরো গ্যালন, দশ এবং পনেরো গ্যালন জিও ব্যাগে আমার পুরো ছাদ বাগানে দেওয়া আছে।
দশ এবং পনেরো। মাটি কতটুকু আছে এটাতে?
পনেরো গ্যালন মাটিতে, পনেরো গ্যালন জিও ব্যাগে প্রায় পঞ্চাশ কেজির মতো মাটি থাকে।
আচ্ছা, এই চারা অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এটা তো আমাদের এই কারণেই আমরা সারা বাংলাদেশে পরিচিতি লাভ করছি।
আচ্ছা, এই যে একটা লঙ্গান, এটা কি লঙ্গান?
হ্যাঁ
এটা তো সাইজটা অনেক বড় ভাই, এর আগে যেটার প্রতিবেদন করছি ওইটার থেকে অনেক বড়।
হ্যাঁ, এটা আলাদা জাতের একটা লঙ্গান, এটা আমাদের কাছে নতুন আসছে, এটা আমরা ট্রায়াল দিচ্ছি। এর হ্যাঁ, নামটা পরে প্রকাশ করব না, এর নাম পরে প্রকাশ করব।
ও ট্রায়াল, এটা এখনো মার্কেটিং শুরু করেন নাই। ও, এইটা সাইজটা একটু বড়।
সাইজ বড় হয়ে আসতেছে, ওই সাইজটা কিন্তু এক সাইজ ছিল, এটা দেখুন যেটা একটু বড় হয়ে গেছে এবং আরও বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা কি এখন আপাতত এইটার চারা বিক্রি করতেছেন না?
চারা বিক্রি করতেছি না, আগে ট্রায়াল দিয়ে রাখতেছি।
কত গ্যালন জিও ব্যাগে আছে ভাই?
এটা দশ গ্যালনে আছে।
এটা দশ গ্যালন জিও ব্যাগের মধ্যে আছে।
হ্যাঁ, দেখুন কত সুন্দর একটা গাছ, কতগুলো ফল চলে আসছে।
আচ্ছা
গাছ আসলে বেইমানি করে না, আমি যেটা বলে থাকি, কারণ গাছ ফল দিয়ে দেয়।
আচ্ছা, সামনে আরেকটা গাছ দেখতেছি ভাই,
এ পাশে চায়না কমলা আছে, এটা হলো চেরি ফল। এই যে কতগুলো ফুল আসছে,
চেরি। মেনি কি বলছিলেন, মেলিনা চেরি নাকি?
মেনিয়াল চেরি নিচে আছে, এটা হলো ইন্ডিয়ান একটা চেরি।
আচ্ছা, ফুলও আছে দেখতেছি।
ফুলও আছে, এই যে গাছে ফলও আছে, এই যে দেখুন।
আচ্ছা, ফলও ধরছে দেখতেছি।
হুম, কত সুন্দর ফল, সবুজ কালার। এটা পাকলে একবারে লাল টুকটুকে জামরুলের মতো হয়।
এটা চারার প্রাইস কিরকম থাকে?
এটা চারা প্রাইস তিনশো টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো, বিভিন্ন সাইজ থেকে বিভিন্ন দাম থাকে।
আচ্ছা, কত গ্যালন জিও ব্যাগে আছে? মাটি কতটুকু আছে?
পনেরো গ্যালন জিও ব্যাগে আছে, পঞ্চাশ কেজির মতো মাটি হবে।
আচ্ছা, ফুলও আছে।
দেখুন,
এটা কি বারো মাস হয়?
বারো মাস অল টাইম পেয়ে যাই আমি।
আচ্ছা, বারো মাস হয়। আচ্ছা, সামনে আরেকটা গাছ দেখতেছি ভাই।
এই একটা ফল যারা আমাদের এই প্রজেক্ট পরিদর্শনে আসে তাদেরকে মাঝে মাঝে খাওয়াই, মিরাক্কেল ফল। যে ফল খাওয়ার পরে পৃথিবীতে যত ধরনের টক ফল আছে সব একবার চিনির মতো মিষ্টি লাগে, সেই হলো মিরাক্কেল ফল।
আচ্ছা, কত গ্যালন জিও ব্যাগে আছে?
এই যে এটা পনেরো গ্যালন যে ব্যাগ আছে, এই যে ফল একটা আছে অলরেডি পাকা শুরু হচ্ছে, পুরো লাল কালার হয়ে যাবে বারো মাস।
এটা কি বারো মাস ফল ধরে?
এই যে কতগুলো গাছের ফলের কাছে এই যে দেখুন কতগুলো আবার ফুল চলে আসছে, মিরাক্কেল বেরি।
আচ্ছা, মিরাক্কেল বেরি। গাছটার বয়স কতদিন? কত গ্যালন জিও ব্যাগে আছে?
গাছের বয়স তিন বছরের মতো হবে, দশ গ্যালন জিও ব্যাগে আছে।
মাটি কতটুকু থাকে?
মাটি দশ গ্যালনে পঁয়ত্রিশ চল্লিশ কেজি মাটি থাকবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি মাটি থাকে। তবে মাটিতে আমরা পর্যাপ্ত পরিমাণ সার দিই, গাছে যে সারগুলো প্রয়োজন হয়।
আচ্ছা, সামনে আরেকটা পছন্দনীয় জিনিস, আমার এটা খুব পছন্দ আর কি।
এই যে এই হলো আপনার পছন্দ। তবে আমরা এই গাছ চাষাবাদ করে বিপদে পড়ে যাই, কারণ এই গাছের যে ডাল নিয়ে আমরা কলম তৈরি করব সেই সুযোগ হয় না। যে ডাল বের হবে সে ডালেই কিন্তু মুকুল চলে আসবে। এই যে দেখুন এদিকে আবার আমরা ধরা শুরু হয়েছে। এটা হলো আমড়া, মিষ্টি আমড়া।
আচ্ছা, কত গ্যালন জিও ব্যাগে আছে আর গাছের বয়স কতদিন ভাইয়া?
বারো মাস পাওয়া যায় ফল। এটাও পনেরো গ্যালন জিও ব্যাগে দিয়ে দিছি। গাছের বয়স দুই বছর। ফল আমরা নিতেই আসি, আমাদের নিজস্ব মাতৃগাছও আছে নিচে, সারা বারো মাস ফল খাই।
এইটা চারা আছে তো আপনার কাছে?
অ্যাভেলেবেল চারা আছে এই বারো মাসই আমরা। ছাদ বাগানের একটা আদর্শ গাছ।
আচ্ছা
আমি আসলে আজকে ছাদ বাগানে কী কী চাষাবাদ করতেছি, কি কি অল্প পরিচর্যা হচ্ছে সেগুলোই কিন্তু দেখাচ্ছি।
আচ্ছা, সামনে আর একটা মালটা দেখতেছি,
এই যে এই আসলে একটা মালটা দেখুন গাছের,
এটা কি মালটা ভাই?
এটা হলো বাড়ি এক মালটা, বাংলাদেশের বাড়ি গবেষণা কেন্দ্র উদ্ভাবিত একটা বিখ্যাত জাত।
আচ্ছা, এইটা হচ্ছে মাটির টবে আছে।
ছোট একটা টবে আছে। এটা আরও একটা অবাক করা বিষয় যে ছোট একটা টবে, টবটা তো মাটি তো কম, মাটিও কম আছে, হয়তো পনেরো কেজি মাটি থাকবে।
গাছের বয়স কতদিন হয়েছে?
গাছের বয়স দুই বছর, এক বছর থেকে ফল আমরা খাইছি, তাতে কতগুলো ফল আসছে।
গাছের বয়স দুই বছর। এই চারা তো আপনার কাছে থাকবে,
চারা অ্যাভেলেবেল আছে, চারা নিয়ে আমাদের কাছে বাগান করতে পারে, ছাদ বাগান করতে পারে। তবে এর পাশে যে মালটাটি আছে সেই মালটাটি দেখাই একটু দর্শকদের। দর্শক এই যে দেখুন ডোরা কাটা দাগ, কত সুন্দর কালারফুল মালটা। একটা যে আছে সেটা না, এই যে পাশে আরও দেখুন দুইটা আছে। এই হলো ব্যারিকেড মালটা, কারণ এই ব্যারিকেড মালটা খুবই ভালো এবং এটা দীর্ঘদিন পর্যন্ত রাখলে পুরো হলুদ হয়ে যায়।
ব্যারিকেড মালটা। আচ্ছা আচ্ছা, গাছের বয়স
গাছের বয়স দুই বছর এবং ফলও হচ্ছে আমাদের এক বছর পর থেকে। আমরা এর আগে এই ফল ডালটা কেটে দিয়ে দিছিলাম যেন গাছটা সুন্দর সুস্থ সবল থাকে।
কত গ্যালন জিও ব্যাগে আছে?
দশ গ্যালন,
দশ গ্যালন জিও ব্যাগের মধ্যে। এই চারা আপনার কাছে আছে তো?
হ্যাঁ এছাড়া অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সামনে আমরা আর একটা দেখতেছি, একদম ঔষধি এবং ফল দুই হিসাবে ব্যবহার করা হয়, একটা ঔষধি গাছ আর ভিটামিন সি সমৃদ্ধ একটা ফল।
পৃথিবীতে যে ভিটামিন সির কয়েকটি উৎস আছে তার মধ্যে প্রথম সারির উৎস হলো সেই ফল, এটা হলো আমলকি ফল। এই যে দেখুন কতগুলো ফল ঝুলে ঝুলে আছে। ফলের কালার এবং পাতার কালার একরকম হয়েছে। এখন একটু বিকেল হলো, পাতাগুলো মুড়াই গেল, একটু আগে কত সুন্দর ছিল।
এই গাছটার আমরা একটা এক্সক্লুসিভ প্রতিবেদন করছিলাম।
এই যে দেখুন নিচেও আছে।
এটা কত বড় টবের মধ্যে আছে ভাই?
এটা একটু বড় টবে দেওয়া আছে, এটা পঁচিশ ইঞ্চি টবে দিয়ে দিছি। এই যে দেখুন
গাছটার বয়স কতদিন হবে? গাছের গোড়া তো অনেক মোটা হয়ে গেছে।
গাছের বয়স ছয় বছর প্লাস হয়ে যাচ্ছে। প্রত্যেক বছরে ফল খাচ্ছি আমরা। আমার পছন্দের ফল আমি খাই, এখনো ম্যাচুর হয়নি, গতকাল খাইছি একটা, এই ফল অ্যাভেলেবেল আছে।
এই চারা তো আপনার কাছে আছে। মামুন ভাই, আপনার কাছে আমরা জানি যে চারার অভাব নাই, অনেক ধরনের চারা আছে। দেখাইতে গেলে পঞ্চাশ মিনিট, পাঁচপান্ন মিনিট, দেড় ঘন্টা, দুই ঘন্টা ভিডিও শেষ হয় না। আর দর্শকরাও কিন্তু ধৈর্য ধরে দেখে।
বিসমিল্লাহ।
একটা জিনিস দেখি অনেকে পঞ্চান্ন বাহান্ন মিনিটের ভিডিও দেখে ফোন করে, ভালো লাগে যে তারা উৎসাহ দেয়। আচ্ছা, যেহেতু আমরা পুরো নার্সারিটা দেখা দেখাইলাম, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন আপনার আমাদেরকে।
আমলকি খাচ্ছি দর্শক, আমার নিজের গাছের। আমার নার্সারি হলো রংপুর বিভাগের নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে এ আর মামুন নার্সারি। এই নার্সারি থেকে সারা বাংলাদেশে আমরা সব ধরনের গাছ চারা ডেলিভারি করে থাকি এবং সুন্দরভাবে আমরা পরামর্শ দিয়ে দেই যেন আপনার ছাদ বাগানে আমার যেরকম চলে আসছে এরকম হয়ে থাকে। আর যখনই ছাদে উঠবেন এরকম ফল খেতে পারবেন।
আচ্ছা মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এ আর মামুন নার্সারির যে ছাদ বাগান রয়েছে সেই ছাদ বাগানটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনাদের সঙ্গে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন আমি এসে দেখে শুনে চারা ক্রয় করবো, সেক্ষেত্রে ওনারা যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবসময় পেয়ে যাবেন আশা করছি। এই দুই জায়গায় আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে নিয়মিত আমরা এরকম চমৎকার ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি।
চুল ঠিক আছে?
যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছিলেন, দীর্ঘদিন থেকে আমাদের সঙ্গে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।